আরো জোরে করতালি দিয়ে অভিনন্দিত করবেন যারা রয়েছেন। পরমং মহেশ্বরং তং দেবতানাং।
মিস্টার কিরণ গিত্তে আমার দীর্ঘদিনের বন্ধু, আমরা অনেক ব্যাপারে আমরা কাজ করেছি। আছেন এখানে ব্রাঞ্চের সিজিএম এবং অন্যান্য যারা আছেন, স্টেট ব্যাংকের অনেক কর্মচারী, এই মুখগুলো আমার অত্যন্ত চেনা, কারণ আমি বেসিক্যালি একটাই ব্যাংকের এই কাস্টমার, শুধু স্টেট ব্যাংকের, অন্য কোনো ব্যাংকের মধ্যে আমার কোনো ইয়ে নাই। তো আমরা তো এই হাসপাতালটাকে বিভিন্নভাবে আপনারা নিজেরাই দেখছেন গড়ে তোলার চেষ্টা করছি। এখন এই যে জায়গায় দাঁড়িয়ে আমরা এই মানে আজকে মিটিংটা করছি, এর চারদিকে আমরা একটা রিং রোড বানিয়েছি এবং ত্রিপুরা রাজ্যের প্রথম অক্সিজেন যে ব্যাংক কোভিডের সময় আমরা বানিয়েছিলাম আর কি, সেটা কিন্তু এই আইজিএম হসপিটালে হয়েছিল। আরও অনেক কিছু হয়েছে, তবে নতুন সংযোজন হয়েছে ব্যাংক। তো আপনারা যেমন মানে আমন্ত্রণ জানিয়েছেন, তো এখন তো সব কিছু কমার্শিয়াল, আর স্টেট ব্যাংকও এখন যথেষ্ট প্রফেশনাল। মানে আমরা অনেক আগে যেমন মানে এখন ফোন পাই, তার মধ্যে এবার নতুন একটা যেটা হয়েছে, home care service, এটার মতো। তো in competition with the other private bank, State Bank is also at par. একটা স্ট্যাটিস্টিক্স আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এখন আমাদের যে জনজীবন যে এটা যেটা আছে, জনধন যোজনায় যে সংখ্যাটা হয়েছে সেটাও প্রায় 52 ক্রোর্স। আর আজকে আপনাদের কাছে যেটা শুনলাম, আপনাদের টোটাল কাস্টমার বোধহয় 52 ক্রোর। তো এইটা তো একটা বিরাট কোইন্সিডেন্স। এবং আমাদের প্রাইম মিনিস্টারের সবসময় আপনাদের ব্যাংক যেভাবে এই জনধন যোজনার সময় যেভাবে সাহায্য করেছে, মানুষের কাজে এগিয়ে এসেছে, আমরাও এখন অনেক ক্ষেত্রে আমাদের যে government আদার মেশিনারি, যেমন গ্রামীণ ব্যাংক বা অন্যান্য পোস্ট অফিস যখন আছে, তবে এইটুকু আমি মানুষের কাছ থেকে শুনতে পাই যে স্টেট ব্যাংকও সেই রকম ফেসিলিটি দিয়ে থাকে, খুব ভালো সার্ভিস। তো এটা শুরু হয়েছে। আমরা জানি এখন ব্যাংকের সার্ভিসটা এটা অনেক দিকে ডাইভার্ট হয়ে গেছে। এখন মুদির দোকান থেকে, চায়ের দোকান থেকে শুরু করে যে কোনো জায়গায় আমরা গুগল পে বা অন্যান্য যেগুলো আছে সিস্টেমে করা যায়। অনেক সময় ব্যাংকে আসার প্রয়োজন হয় না।
তো আমার যেহেতু এমন একটা স্ট্র্যাটেজিক্যালি একটা ভালো লোকেশনে হয়েছে, এই এলাকায় ধারে কাছে যারা আছে একদম ঘনবসতি, আমার মনে হয় সেই সমস্ত লোকের কাছ থেকেও সাপোর্ট পাওয়া যাবে এবং বাকিটা সব আপনাদের কন্ট্যাক্ট এবং পরিষেবার উপর নির্ভর করবে। আর আমি ব্যক্তিগতভাবে চাইব এই ব্যাংকটা এখানে দিনে দিনে উজ্জ্বল হোক এবং প্রতিটি মানুষের অনেকেই যেন এখান থেকে বাধ্য হয় যে আইজিএম এর যে ব্রাঞ্চটা, সেখানে সার্ভিস নিতে যেন মানুষ বাধ্য হয়। সবাইকে নমস্কার।
Welcome to ICFAI University. Step into a world of endless possibilities and shape your future. At ICFAI University Tripura, we are committed to academic brilliance, engineering the future with advanced technology and innovation, shaping tomorrow's legal experts, training compassionate healthcare professionals to make a difference, building future sports professionals and educators. Education goes beyond classrooms. Experience the best of academics, sports, and culture with our vibrant events. ICARIA, the state's best cultural extravaganza. High-speed 2.5 Gbps capacity Wi-Fi 6 coverage across the campus makes a true giga campus. Join us and turn your dreams into reality. Be a part of ICFAI University Tripura and shape your future.